ওয়া ইয়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলা নار জাহান্নামের সামনে কাফেরদেরকে বেশ করা হবে করার পর কাফেরদেরকে বলা হবে আযহাবতু ত্বয়্যিবাতিকুম ফি কুম দুনিয়া তোমরা দুনিয়ার মধ্যে চাকচিক্য শেষ করে ফেলছ আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলছ

পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখেরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখিরাতকে बर्बाद করে দিচ্ছে আল্লাহ বলবে তুমি তোমার আখিরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ করতা এটা নষ্ট করে ফেলছ কয় কিভাবে জানো বিমা কুনতুম তাসতাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক দুনিয়াতে অহংকার করতা অহংকারের কারণে তুমি প্রার্থী জীবনে আখে রাতের চাকচিক্য নষ্ট করে ফেলছ এখন তোমার ঠিকানা জাহান নাম সুরে গফিরের ষাট আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো যদি বলেন কি করো আল্লাহ বলেন তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজি বিলাকুম আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। আবার বলছি আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব। বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনার তো আমাদের এইগুলো কেন বিশ্বাস হয় না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর ফিকির চলবে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত বিশ বছর তার চোখে এক ফোঁটা পানিও বের হয় না চোখের পানি যদি বের না হয় ভাই আল্লাহর সাথে আপনার সম্পর্ক কীভাবে হবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথা না একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আসে অন্যান্য রুমে আছে দরজাটা লাগাইয়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা

যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারে আর্থুর আল্লাহর কাছে কি বলবো আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে সায়দ খুলু না জাহান নামা দা এরা লাঞ্ছিত হয়ে সব জাহান প্রবেশ করবে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন এই গেল কোরআন থেকে ১০টা কথা এবার খুব মন দিয়ে হাদিস শোনেন মুসলিম শরীফের একশো আটষট্টি নাম্বার হাদিস عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة منك الصحابة عبد الله بن مسعود رضي الله تعالى عنه برنا النبي صلى الله عليه وسلم যেই ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দিই আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করবো না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে জন্য কখনো অহংকার নাশ বুহারি শরীফের ছয় হাজার একাত্তর নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারেসা রাজি আল্লাহ তালা আনহুর বর্ণনা তার পুরা নাম হারেসা ইবনে ওহাব আল খুজাই আন حارس ابن وهب الخزعي رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال حارس ابن وهب الخزعي বলেন আল্লাহ নবী বলেন আলা উফ বিরুকুম বেহলীল জাননা এ মানুষ স্বামী কি তোমাদেরকে যান্নাতীকে ওই ব্যক্তির ব্যাপারে বলবো না নবীজি বলেন ওই ব্যক্তি জান্নাতিকুল্ল দায়িফের মতো দায়িফ যেই ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গণায় ধরে না কিন্তু এই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমা কুল্লু দাইফ দুর্বল বিনয়ী

নবীজি বলেন প্রত্যেক রুর স্বভাবের অধিকারী ভাষী যার ভাষা ভাষা সুন্দর না শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমার মারতে আসতে মুস্তাজবির অহংকারী ব্যক্তি এই ব্যক্তির ঠিকানা হলো জাহা বলেন না এবার একটা হাদিস মন দিয়ে শোনেন তিনি মিজি শরীফের পঁচিশশো একষট্টি নাম্বার হাদিস দুই হাজার পাঁচশো একষট্টি নাম্বার হাদিস

জান্নাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে কলা তিনার জাহাজ নাম বললো ইয়াদের ফুলনি আল জাব্বারুল আয় মুদাক আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে জাহান্নামু আল্লাহ জান্নাতকে আর জাহান্নামকে ডাক দিলেন কলাল্লাহ আদ আলীর জাজনা প্রথমে আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বললেন আন্তি আজামি আল্লাহ জাহাদ নামকে ডাক দিয়ে বলে তুমি হলো আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা করি আল্লাহ জাহাদ নামকে ডাক দিয়ে কয় তুমি আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে বলছে তুমি আমার আজাব জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিব জান্নাতকে ডাক দিয়ে বললেন আনতে রহমাতি আর হামুবি সামভাবিক মানসি তো তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানায় দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করেন আল্লাহ জাহান্নকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাত বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইয়ারা আল্লাহ জাহান্নাম কে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া এই জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এই জান্নাত আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করে প্রত্যেক দিন একটু চিন্তা করে আমি আপনাদের জন্য ওই দтийোটা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান বানায় মুসলিম শরীফের একটা হাদিস শুনেন হাদিস নাম্বার 196 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন সালাসাতু ল ইয়াকালিমুহুম আল্লাহু ইয়াউমাল কিয়ামা পলায়ন জুরুইলাই হিমলা হুম আদাবুল আলিম আল্লাহ তিন ব্যক্তির দিকে আল্লাহ কে আমতের ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেইখন জানিন বৃদ্ধ বয়সে যে বৃদ্ধ ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই ফুলজা আমিন বৃদ্ধ বয়সে যে জিনা করে ব্যবচার করে বয়স হয়ে ওই বয়সে যে জিনা ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ বাকরবুল আলমিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুল কাজা মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নম্বর তিন নাম্বার ওয়াহিলুন মুস্তাকবি অহংকারী দাম্বিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্বিকের দিয়ে আল্লাহ থাকবে না অহংকারী দাম্বিক আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা আলাগা চিন্তা করেন আমার নাম যদি ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আপনি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো আবার প্রথম থেকে আসেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করা

এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো না অহংকার এসে যাওয়া নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন অহংকার করে তার নিজের অনেক বড় মনে হইতেছে আমার মতো এরকম চাদর আর এই এলাকার কে গায়ে দিতে পারে ভাই এই কথাটা একটু মন দিয়ে শোনেন নবীজি কি বলে আর হবিহিল ওই মুহূর্তে আল্লাহ তার জমিনের নিচে দাফন করে দিস নবীজি বলেন আমার উম্মত এই ব্যক্তিকে আমত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনো আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ ধরে না কারণ নবীজি আল্লাহর কাছে দোয়া করছে আমার উন্মত একবারে ধ্বংস করে দিয়ে না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচা দেয় না হয় যেভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহর নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবায় মাটির নিচে দাফন করে মারতেন যেভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে পারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক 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 দামি দামি পরা পরা কি না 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 যায় অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার ভেসে যাওয়াটা এবার তিরমিজি মিজি শরীফের একটা হাদিস শোনেন চব্বিশশো বিরানব্বই নাম্বার হাদিস দুই হাজার চারশো বিরানব্বই নাম্বার ময়দানে অহংকারীদেরকে পিপ্রার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মত অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপ্রার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসাকুন ইলা সিজদিন ইউসাকুন ইলা সিজমিন ফি জাহান্নাম অহংকারীদেরকে টান্ত টান্ত জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে নিয়ে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদের গাবর বলস নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস এই বুলাস নামক জাহান নামে তাদেরকে রাখার পর ইউসকাউনা মিন উসারাতি আহলিন না তিনাতিল খাবা এই অহংকারীদেরকে জাহান নামীদের রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য এদেরকে পান করার জন্য দেওয়া হবে কি জাহান নামীদের পুজ এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের পুজ আর রক্ত কাদেরকে দেওয়া হবে পান করার জন্য অহংকারীদেরকে জাহান যেই জেলখানায় রাখা হবে জেলখানাটার নাম কি অহংকারীদেরকে কেয়ামতের মাঠে কিসের আকৃতিতে উপস্থিত করা হবে মনে থাকবে তো কথাগুলা আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন গড়ে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা খবরে যেতে পারি আল্লাহ তো শিখ দান করে এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির আরো কিতাব আছে এটার নাম তারিকুল কাবির এটা ইমাম বুখারির লেখা এই আল আদাবুল মুফরাদের পাঁচশো একান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন কলা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান তাযযমা ফি nafsihi যেই ব্যক্তি মনে মনে অহংকার করে আওখতালা ফি মাশিহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ব করে অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটার সময় আজকে দিক একটু ভাবনা করে আইটে আমি মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন লাকিয় আল্লাহ ওয়া হু আলাইহি গদ্দান এই ব্যক্তি আল্লাহ সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন না আজুবিল্লা তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মতো জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুষ কি দেওয়া হবে রক্ত এবং কুজ যেই ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর কি থাকবে রাগান্বিত এই তো মাশাআল্লাহ আপনাদের বুঝে আসছে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আতাকাবুরু আলা আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা আলাল মুরসালি নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা আলাল আলাল মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সুরায় না জিহাতের চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন আ'লা ফেরাউন আমি তোমাদের বড় খোদা এই জায়গায় ফেরাউন কার সাথে অহংকার করতেছে ফেরাউন তোমাদের আর একটা মজার উদাহরণ দিলে আপনারা বুঝবেন দুইশো আটান্ন 258 আর কারো ঘরে বাংলা কোরআন বাংলা অনুবাদের কোরআন শরীফ যদি থাকে বাংলা অনুবাদ সহ অথবা তাফসির আছে সুরে বাকারা আটান্ন নাম্বার আয়াতের অনুবাদ আর তাফসির যদি বাংলা থেকে পড়ে নেবেন খুব মজা পাবেন

যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি তারা কে উদ্দেশ্য নমরুদ এখন নমরুদ কি ঝগড়া করছে দেখেন আন আতা আল্লাহুল আল্লাহ নম্রুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ اللهم لك الحمد لك তো নমরুদ কে আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলছে ইব্রাহিম নবী কয় আপনি নিজের কি মনে করেন কয় আমি নিজের খোদা মনে করি নাওয়াজ আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে এটা মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার আল্লাহ আমার রব আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত থেকে আবার মৃত্যু দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যু দান করলে তাকেই বুঝি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম আরেকজনকে মারলাম তার মানে আমিও রব কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীর কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত আমার রব মানুষ জিন্দা করে আমার রব মৃত্যু দান করে নম্র মৃত্যু দুইজনকে অ্যারেস্ট করে একজনকে ছেড়ে দিছে আরেকজনকে বন্দি রেখা কয় কিছুদিন পরে ছেড়ে দিছে আরেকজনকে মারছে পেইজে আমি একজনকে মারলাম আরেকজনকে জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করে এdare কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন বুঝে নিলাম আপনি একজনকে जिंदा ছেড়ে দিলেন আর একজনকে আপনি মৃত্যু দিলেন এবার আমি আপনাকে বলি ফা ইন্না আল্লাহ ইতি মিনাল মাশরিফি ফাতি মিনাল মাগরিব আমার রব আল্লাহ প্রত্যেক প্রত্যেকদিন সূর্যটা পূর্ব দিক থেকে উঠায় আগামী কাল আপনি পশ্চিম দিক থেকে উঠান ফাবুহিতাল্লাজি কাফার নমরুদ সাথে সাথে পরাজয় বরণ করে নেয় আল্লাহ আকবার তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনকে ছেড়ে দিছে আরেকজনের মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে সূরা ফুরকানের 60 নাম্বার আয়াত আয়াতটা আমি বলছি না সিজদার আয়াত আয়াত বললে আপনাদের সবার উপর সিজদা ওয়াজিব হয়ে যাবে তাই আয়াতটা বলছি না অনুবাদটা বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সিজদা করো তারা বলল রহমান আবার কি তারা কি বলল রহমান আবার কি আরে তোমার কথায় কি আমরা রহমানকে সিজদা দিব এটা হতে পারে না তারা আল্লাহর সাথে অহংকার করল। অহংকার তিন প্রকার এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলা বলা থেকে যেন বেঁচে থাকতে পারে এই মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করেন দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের ৪৭ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন মূসা নবী আর هارুন দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় হয় আনু ইবা সারাই মিসলি না আমরা কি আমাদের মতো এক দুই জন মানুষের উপর ঈমান আনব এই মূসা এবং هارুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের خدمت করে আমাদের গুলা আমরা আমাদের মতো দুই জন মানুষের উপর ইমান আনতে পারি না বলেন নাউযুবিল্লাহ সেম কথা কাফের রবস কি বলছে জানেন মোহাম্মদ মালি হাজার রসুল ইয়া কুল তো এটা আবার কেমন নবী এ খায় আবার এই রাস্তায় হাটে এ পানি পান করে এ বাজারেও যায় এটা আবার কেমন নবী কাফেররা। রবস তাহলে কাফেররা ফেরাউন এবং তার অনুসারীরা মুসা আর হারুন নবীর উপর অহংকার প্রদর্শন করলো ইমান আনলো না আমাদের মতো দুইজন মানুষের উপর কেন ইমান আনলো তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিসকে বললেন সেজদা করো আদমকে সুরে আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নম্বর আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারু ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ কয় জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন থামায়ে কুনু লাকা আনতা তাকাব্বার ফিহা ইবলিস এই জান্নাত অহংকার পরা শোভা পায় না এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না ভাই কথাগুলো বোঝা আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন